রাত 3টে, পুরো গ্রামটা ঘুমে ডুবে আছে। এই ভয়েসটা আমি কোন এআই দিয়ে বানিয়েছি অনেকে জানতে চান, কোথায় থেকে আমি কপিরাইট ফ্রি ভিডিও নিয়ে থাকি, তাই ভিডিওর মধ্যে বলবো। তাই ভিডিওটি পুরো দেখুন, একটুও মিস করবেন না। গল্প শুরু। শুধু বাতাসের শব্দ আর দূরের পুকুরের ধারে ব্যাঙের ডাক। কিন্তু একটা বাড়িতে আজ কেউ ঘুমায়নি। রফিকের পরিবার। ওরা এখনও বিশ্বাস করতে পারছে না রফিক হারিয়ে গেছে। 3 দিন হয়ে গেছে সে নেই। কেউ বলছে শহরে পালিয়েছে, কেউ বলছে শ্মশানের ভূত তাকে নিয়ে গেছে। কিন্তু আজ রাতে রফিকের ছোট ভাই রিয়াদ সিদ্ধান্ত নিল, আমি ওখানে যাব, যা হোক ভাইকে খুঁজে বের করব। রাত 12টা 47। রিয়াদ হাতে একটা লাইট আর কোরআনের তাবিজ নিয়ে বেরিয়ে গেল। চাঁদের আলোয় শ্মশানের রাস্তা দেখা যায়, কিন্তু বাতাসে এক অদ্ভুত গন্ধ, মাটির নিচে পচা হাড়ের গন্ধ। হঠাৎ পিছন থেকে কেউ ফিসফিস করে বলল, ফিরে যা, না হলে তুইও হারাবি। রিয়াদ ঘুরে দেখল কেউ নেই। তবুও শব্দটা আবার এলো, ফিরে যা, না হলে তুইও হারাবি। রিয়াদ সাহস করে এগিয়ে গেল। শ্মশানের ফটকটা আগের মতো খোলা, ভেতর থেকে হালকা কুয়াশা বের হচ্ছে। সে ঢুকতেই পায়ের নিচে কিছু ভাঙল। নিচে তাকিয়ে দেখল একটা মানুষের খুলি, মাথার হাড় ফেটে গেছে, মনে হচ্ছে সেটা পুড়ে গেছে আগুনে। রিয়াদের শরীর ঠান্ডা হয়ে গেল, কিন্তু সে এগিয়ে গেল ভেতরে। হঠাৎ মাটির নিচ থেকে একটা হাত বেরিয়ে এলো। সাদা হাড়ের হাত, ঠান্ডা, নড়ছে ধীরে ধীরে। রিয়াদ ভয় পেয়ে পেছাতে গিয়েও থেমে গেল, কারণ শুনতে পেল, আমাকে আমার মাথাটা ফিরিয়ে দে। রিয়াদের গলা শুকিয়ে গেল। কে কে কথা বলছ? সে কাঁপা গলায় বলল। কুয়াশার ভেতর থেকে ধীরে ধীরে উঠল একটা কঙ্কাল। রাতের মতো কালো চোখের গর্তে জ্বলছে আগুনের লাল আলো। এটা সেই বৃদ্ধ লোকটার কঙ্কাল। সে বলল, তোর ভাই আমার কবর খুঁড়েছিল, আমার মাথা নিয়ে গিয়েছিল, এখন সে আমার মতো হয়ে গেছে। রিয়াদ কাঁদতে কাঁদতে বলল, না, ভাই এমন করেনি। বৃদ্ধ কঙ্কাল হাসল, চাইলে দেখবি, ওখানে দেখ। সে কঙ্কালের হাত উঠাল, আর কুয়াশার ভেতর থেকে বেরিয়ে এলো আরেকটা কঙ্কাল। রফিকের মতো শরীর, কিন্তু মুখ নেই। তার গলায় এখন একটা ফাটা দড়ি ঝুলছে, আর চোখের গর্ত থেকে বের হচ্ছে ধোঁয়া।
রিয়াদ চিৎকার করে উঠল, ভাই, ভাই, আমি রিয়াদ! রফিকের কঙ্কাল মুখ খুলল। কোনো কথা নয়, শুধু একটাই ভাঙা শব্দ, আমাকে বাঁচা দে। বৃদ্ধ কঙ্কাল হঠাৎ হাত বাড়িয়ে রিয়াদের গলা ধরল। মাটি ফেটে গেল, নিচ থেকে আগুনের মতো লাল আলু বের হতে লাগল। রিয়াদ হাত ছুটাতে চেষ্টা করল, কিন্তু তখনই বৃদ্ধ কঙ্কাল ফিসফিস করে বলল, আজ তুই আমার সাথেই থাকবি। রিয়াদ চেঁচিয়ে উঠল, আল্লাহু আকবার! তাবিজটা ছড়ে দিল কঙ্কালের গায়ে। একটা জোরালো আওয়াজ, ফট, আর সঙ্গে সঙ্গে কঙ্কালগুলো ধোঁয়ার মতো মিলিয়ে গেল। বাতাস নিস্তব্ধ। রিয়াদ অজ্ঞান হয়ে পড়ে রইল। ভোরে গ্রামের লোকেরা এসে তাকে অচেতন অবস্থায় খুঁজে পায় শ্মশানের পাশে। ওর গলায় তখনও ছিল দাগ, যেন কেউ হাড়ের হাত দিয়ে চেপে ধরেছিল। সেই দিন থেকে রিয়াদ আর কখনো কথা বলেনি। শুধু মাঝরাতে তার ঘর থেকে শোনা যায় ফিসফিস করা এক আওয়াজ, আমাকে মাথাটা ফিরিয়ে দে। যদি গল্পটা শুনে তোমার গায়ে কাঁটা দেয়, একটা লাইক দাও, কমেন্টে লেখো পর্ব 3 চাই, আর Bhoot FM With AI-তে সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরের পর্ব বৃদ্ধ লোকটার কঙ্কাল শেষ প্রতিশোধে। জানবে কে ছিল সেই বৃদ্ধ আর কেন তার আত্মা শান্তি পাচ্ছে না।